আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। হিন্দু দাদা দিদিদেরকে জানাই আদাব ও নমস্কার এবং মুসলমান ভাই বোনদেরকে জানাই আসসালামু আলাইকুম। অনেক দিদি এবং বোনেরা আমাকে আমার ভিডিওর মধ্যে কমেন্ট করেছেন যে গুরুজি একটা প্রেমিক বাধ্য করা বশীকরণ নকশা ভিডিও দেন। তাদের অনেক রিকোয়েস্টের কারণে আমি আজকে প্রেমিক বাধ্য করা বশীকরণ নকশা নিয়ে হাজির হয়েছি। আজকের এই পাওয়ারফুল বশীকরণ নকশাটির আধ্যাত্মিক পাওয়ার অনেক। এই কাজটি এক হাজার ভোল্টেজেরও বেশি পাবে। সুন্দর সম্পূর্ণভাবে কাজটি সিদ্ধ সাধন জাগ্রত করে করলে এক হাজার ভোল্টেজে কাজটি অতি শীঘ্রই অতি অল্প সময়ে হয়ে যাবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, আজকের এই নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি দিয়ে কাজ করলে আপনি আপনার মনের আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষা সব কিছু পাবেন। আপনি আপনি একটা ছেলেকে পছন্দ করেন, সেই ছেলে আপনাকে পাত্তা দেয় না, অথবা একটা ছেলে আপনাকে আপনার পিছে পিছে ঘুরে আপনার বিরক্ত লাগে, আপনি তাকে খেদায় দিতে চান, সে তা আপনাকে ইগনোর করে এবং আপনি যাকে পছন্দ করেন তাকে আপনি পাচ্ছেন না। সেই ছেলেটি শুধু আপনাকে অবহেলা করে আপনার প্রেমে সে বাধা দিতে চাইছে না। তাই অতি শীঘ্রই আপনি আপনার প্রেমিককে এই বশীকরণ নকশাটি দিয়ে নিজের আয়ত্তে এনে সারাটি জীবন তার সাথে বসবাস করে সারাটি জীবন তার সাথে বসবাস করুন এবং তাকে নিজের আয়ত্তে রাখুন। তাকে সহ তার ফ্যামিলির সবাইকে আপনি এই নকশাটি দিয়ে বশে আনতে পারবেন। আপনি আপনার বাসায় বসেও বাসায় বসেও নিজেও এই কাজটি করতে পারবেন। সর্বপ্রথমে আপনি এই নকশাটি আঁকাবেন। আঁকানোর আগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করে কাজটি করার জন্য অনুমতি নেবেন, না হলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। নকশাটি সুন্দরভাবে কলম দিয়ে আঁকাবেন। আঁকানো শেষ হয়ে গেলে আপনার বাবার নাম দিবেন, সেই ছেলের বাবার নাম দিবেন, সেই ছেলের মার নাম দিবেন, সেই ছেলের বাবার নাম দিবেন, মার নাম দিবেন, তারপর উপরে দিবেন আপনার মায়ের নাম, বাবার নাম এবং নিচে দিবেন ছেলের বাবার নাম, মায়ের নাম এবং নিচে ছেলের নাম, উপরে আপনার উপরে আপনার নাম, বাম পাশে আপনার বয়স, ডান পাশে ছেলের বয়স দিবেন। মাত্র তিন ঘন্টার ভিতরে আপনি কাজের রেজাল্ট পাবেন অবশ্যই। আতাতুরা পাতার দ্বারা দিয়ে আমিও কাজ করে দিয়ে থাকি। যারা যারা কাজ না করতে পারবেন, অনেক ভয় হয় কাজ করতে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করে আপনার প্রেমিককে মাত্র তিন ঘন্টার ভিতরে নিজের আয়ত্তে নিজের বশে এনে তাকে দিয়ে যা ইচ্ছা তাই করুন। তার অনেক সয় সম্পত্তির মালিক হয়ে তার সয় সম্পত্তি সব কিছু লিখে নিন এক নিমিষে আজকের এই বশীকরণ নকশা দ্বারা। তো আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।